হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে Major বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার টুয়েলভ থেকে সাজেশনস নিয়ে আলোচনা করবো বাংলা দু হাজার পঁচিশ। ওকে, তোমাদের এবার রয়েছে যে এই পেপারটা, সেটা হচ্ছে সংস্কৃত, ইংরেজি, হিন্দি ও নেপালি সাহিত্যের ইতিহাস। তার মধ্যে প্রথম পার্ট আলোচনা হয়ে গেছে, যেখানে আমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে বিস্তারিত আলোচনা করে ফেলেছি। তো আজকে পার্ট টু ভিডিও, যেখানে আমরা আলোচনা করবো ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, গুরুত্বপূর্ণ যে ইংরেজি সাহিত্যের ইতিহাস রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। চলো, প্রথম রয়েছে শেক্সপিয়ার। শেক্সপিয়ার থেকে কি কি পড়বো আমরা? প্রশ্নমান বারোর জন্য শেক্সপিয়ারের লেখা দুটি কমেডি বা হাস্যরসাত্মক নাটকের নাম লেখো। নেক্সট রয়েছে শেক্সপিয়ারকে কেন সর্বকালের সেরা নাট্যকার বলা হয়? প্রশ্নমান তিনের জন্য শেক্সপিয়ার রচিত তিনটি ঐতিহাসিক নাটকের নাম লেখো। নেক্সট বলছে শেক্সপিয়ারের কোন নাটকগুলি ডার্ক কমেডি নামে পরিচিত, এরূপ বলার কারণ কেন, কারণ কি সংক্ষেপে লেখো। প্রশ্নমান ছয়, বাংলা সাহিত্যে শেক্সপিয়ারের নাটকের প্রভাব আলোচনা করো। প্রশ্নমান বারোর জন্য তোমরা পড়বে ট্র্যাজেডি নাটক রচনায় শেক্সপিয়ারের কৃতিত্ব বুঝিয়ে দাও। নেক্সট, ঐতিহাসিক নাটক রচনায় শেক্সপিয়ারের কৃতিত্ব বুঝিয়ে দাও। ইংরেজি সাহিত্যের ইতিহাসে উইলিয়াম শেক্সপিয়ারের স্থান নির্ধারণ করো, তার ট্র্যাজেডিগুলোর বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো প্রত্যেকটা জায়গাতে কিন্তু একটা দুটো তিনটে প্রশ্ন করেই দিয়েছি আমি, এর বেশি দেইনি। মিল্টন থেকে তোমরা কি পড়বে? মিল্টনের প্যারাডাইস লাস্ট লস্ট এর মূল বিষয়বস্তু কি? প্রশ্নমান তিন, জন মিল্টনের মহাকাব্য প্যারাডাইস লস্ট এর প্রধান থিম কি? প্রশ্নমান ছয়, জন মিল্টনের মহাকাব্য প্যারাডাইস লস্ট এর প্রধান থিম কি? কেন এটি ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্য? প্রশ্নমান বারো, প্রশ্নমান বারোর জন্য কি বলেছে? মিল্টনের মহাকাব্যগুলির পরিচয় দিয়ে মহাকাব্য রচনায় তার কৃতিত্ব বিচার করো। নেক্সট, মহাকাব্য রচনার ক্ষেত্রে জন মিল্টন এবং জন কিটস এর সাফল্য বা ব্যর্থতা আলোচনা করো। ওয়ার্ডসওয়ার্থ, ওয়ার্ডসওয়ার্থ থেকে আমরা কি পড়বো? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ থেকে প্রশ্নমান দুইয়ের জন্য রোমান্টিক কাব্য আন্দোলন এর সূচনায় ওয়ার্ডসওয়ার্থের ভূমিকা কি ছিল? প্রশ্নমান তিনের লিরিক্যাল ব্যালেডস কাব্যে ওয়ার্ডসওয়ার্থের কটি কবিতা ছিল? তিনটি কবিতার নাম উল্লেখ করো।
নেক্সট, রোমান্টিক যুগের কবি হিসাবে ওয়ার্ডসওয়ার্থের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? প্রশ্নমান ছয়ের ওয়ার্ডসওয়ার্থের টু the Skylark এর সঙ্গে শেলির টু আ স্কাইলার্ক কবিতার পার্থক্য কোথায় তা আলোচনা করো। প্রশ্নমান বারোর জন্য ওয়ার্ডসওয়ার্থ এর কাব্যগুলির পরিচয় দিয়ে সংক্ষেপে তার কাব্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার আমরা পড়ব কোলরিজ থেকে। বলছে কোলরিজের কুবলা খান এর কল্পনার জগৎ কিভাবে মূর্ত হয়েছে। প্রশ্নমান তিন, কুবলা খান কার রচনা? তার রচিত আরো দুটি কাব্যের নাম উল্লেখ করো। প্রশ্নমান ছয়, কবি কোলরিজের দুটি কাব্য কুবলা খান এর Rime of the Ancient Mariner সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশ্নমান বারোর জন্য কোলরিজের কাব্যগুলির পরিচয় দিয়ে সংক্ষেপে তার কাব্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার শেলি। প্রশ্নমান তিন, শেলি রচিত Ode to the West Wind এর কবির বিপ্লবী মনোভাব কিভাবে প্রকাশ পেয়েছে? প্রশ্নমান ছয়, শেলির কয়েকটি কাব্যের নাম উল্লেখ করে রোমান্টিক কবি হিসাবে তার বিশিষ্টতা সূত্রাকারে আলোচনা করো। নেক্সট চলে আসবে কিটস থেকে। প্রশ্নমান দুইয়ের কিটস রচিত দুটি বিখ্যাত ওডের নাম উল্লেখ করো। প্রশ্নমান ছয়, ওড রচনায় কবি কিটসের কৃতিত্ব বুঝিয়ে দাও। প্রশ্নমান বারো, মহাকাব্য রচনার ক্ষেত্রে জন মিল্টন এবং জন কিটস এর সাফল্য বা ব্যর্থতা আলোচনা করো। চার্লস ডিকেন্স। প্রশ্নমান দুইয়ের চার্লস ডিকেন্সের দুটি বিখ্যাত উপন্যাসের নাম লেখো। প্রশ্নমান তিন, মহাভারত আশ্রিত ভাস রচিত তিনটি নাটকের নাম উল্লেখ করো। নেক্সট বলছে প্রকাশকাল সহ চার্লস ডিকেন্সের প্রথম উপন্যাসের নাম লেখো। লেখকের আত্মজীবনমূলক উপন্যাস কোনটি? এটি কবে প্রকাশিত হয়? নেক্সট, চার্লস ডিকেন্স তার উপন্যাসে কিভাবে ভিক্টোরিয়ান সমাজের দারিদ্র্য তুলে ধরেছেন? প্রশ্নমান ছয় থেকে চার্লস ডিকেন্সের তিনটি উপন্যাসের নাম লেখো। তার উপন্যাসগুলির বিশেষত্ব নিজের ভাষায় বুঝিয়ে দাও। Next, A Tale of Two Cities কার লেখা? গ্রন্থে কোন দুটি শহরের কথা বলা হয়েছে? রচনাটির সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রশ্নমান বারো, চার্লস ডিকেন্সের যুগ পরিবেশ উল্লেখ করে তার রচিত উপন্যাসের মূল্যায়ন করো। নেক্সট, চার্লস ডিকেন্স তার উপন্যাসে কিভাবে সমাজ সংস্কারকের ভূমিকা পালন করেছেন, তার রচনার ভাষা ও চরিত্র চিত্রণের বিশেষত্ব কি ছিল? তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, যেখানে আমরা ইংরেজি সাহিত্যের ইতিহাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করা হলো। এর পরবর্তী ক্লাস পার্ট থ্রি ভিডিও আসবে, যেখানে হিন্দি সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.